মাত্র ষাট হাজার টাকা রানার বোল্ট। মাথা নষ্ট, টেয়া লাগবে আটশো, কিছু করার নাই তো। মাত্র তিন লাখ তিরিশ হাজার, মাত্র তিন লাখ পাঁচ হাজার, মাত্র তিন লাখ দশ হাজার, মাত্র দুই লাখ আশি হাজার, মাত্র দুই লাখ আশি হাজার, মাত্র তিন লাখ দশ হাজার, মাত্র তিন লাখ পাঁচ হাজার, মাত্র তিন লাখ ত্রিশ হাজার, তিন লাখ পঁচাশি, তিন লাখ পঁচাশি, তিন লাখ পঁচাশি, তিন লাখ পঁচাশি, তিন লাখ পঁচাশি।
তিন লাখ পঁচাশি, তিন লাখ পঁচাশি, তিন লাখ পঁচাশি, তিন লাখ পঁচাশি, তিন লাখ পঁচাশি,
সাইডটা ইন্ডিয়ান কালার করে কালার, তিন লক্ষ সত্তর হাজার টাকায়, তিন লাখ পঁচাশি হাজার টাকা কালার করে কালার, তো তিন লক্ষ সত্তর হাজার টাকায়, তিন লাখ সত্তর, তিন লাখ দশ, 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 তিন লাখ দশ।
বরাবর তিন লাখ সত্তর। কত?
KTM RC তিন লাখ দশ হাজার টাকা করে। আমি তো ভাবে আসি, আমি তো ভাবে আসি, দেখে আসো কত ভাবে আসি, ভাবে এখন দিয়া দিম হুদা পাঁচচল্লিশ হাজার টাকায় ভাবের গাড়ি, আমি ভাবেই আসি। এটা কি সব আমার কাস্টমার? এটা কি সবই আমার কাস্টমার?
হ্যাঁ,
কাম হইছে আজকে, ব্যবসা আমার একেবারে পুরো চাঙ্গা। আসসালামু আলাইকুম। দেশে প্রবাসে যে যেখান থেকে দেখতেছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। আজকের বাজেট যাদের মাত্র পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, নব্বই, এক লাখ, দেড় লাখ, দুই লাখ, আড়াই লাখ, তাদের জন্য আজকের ভিডিওটা স্পেশাল হবে ইনশাআল্লাহ। সম্পন্ন দেবেন। আমাদের ইউটিউব চ্যানেলের নাম ফারুক মোটর শর্ট, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, বেল বাটন টিপে দেবেন। আমাদের ফেসবুক পেজের নাম ফারুক মোটরস, অবশ্যই ফেসবুক পেজটা আমাদের ফলো দিয়ে পাশেই থাকবেন। শোরুমের ঠিকানা হলো মিরপুর চোদ্দ নম্বর ভাসানটেক বাজার, ক্যান্টনমেন্ট, নির্ঝর স্কোয়ার ঠিক পশ্চিম সাইডেই। আর আমাদের দ্বিতীয় শপ হলো ভাসানটেক বাগান বাড়ি। আজকের মতন আর কথা বাড়াবো না, চলে যাবো মূল্যবান ভিডিওতে। সাইড সাইডটা KTM RC লইয়া বইয়া রইছি। KTM RC তিন লাখ দশ হাজার টাকা করে, পাক্কা একালি, পাক্কা একালি KTM RC পাক্কা একালি, কম নাই কম নাই, পাক্কা একালি। তিন লাখ দশ, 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 পাক্কা একালি KTM RC. এই পাশে টারো জিপি ভার্সন থ্রি এবিএস, দুই বছরের কাগজ, টারো জিপি ভার্সন থ্রি মাত্র প্রাইস হলো এক লক্ষ আশি হাজার টাকা। টারো জিপি ভার্সন থ্রি এক লক্ষ আশি হাজার টাকা, টারো জিপি ভার্সন থ্রি রিগল আর প্রাইস মাত্র এক লাখ সত্তর হাজার টাকায়। যা লাগে ওই ফোন দিন, আয়া পড়েন, বেশি দেরি করেন না, আগে গেলে আগে ভাইবে, পিছিয়ে আইলে নাও ভাই তার গাড়ি রে। আমার দুঃখটা তুই বুঝবি কবে রে ভাই, কবে বুঝবি? তোর দি সিট নাই, সিট কি কাউকে খাইছে? খাইলে খাইছে, বান্ধাই দিছি সিটটা, বান্ধাই দিছি, নতুন বান্ধাই দিছি, গাড়িটার সিটটা নতুন বান্ধাই দিছি। এখন যাই হোক, এই যে গাড়ি দেখছেন ডাবল এ ডিস্ক, হুম ডাবল এ ডিস্ক, দুই হাজার উনিশের মডেল, দুই বছরের কাগজ, চৌচল্লিশ সিরিয়াল, মিরপুর বিআরটিএন নাম্বার, সিট ছাড়া বাইক, সিট আছে লাগাই দিমু মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার।
কি করবো রে ভাই? দেন এন ওয়ান সিক্সটি তেইশের মডেল, দুই বছরের কাগজ, পাঁচ হাজার কিলোমিটার রান করা, মাত্র দুই লাখ পঁচিশ হাজার টাকা এন ওয়ান সিক্সটি। তার পাশাপাশি আছে আর একটা হুন্ডা এক্স ব্লেড দুই হাজার বাইশের মডেল, এবিএস, ডাবল ডিস্ক, দুই বছরের কাগজ। আর এই হুন্ডা এক্স ব্লেড মনে হয় ষোলো কিলো চলছে, মানে চলছে ষোলো হাজার, মনে হয় ষোলো কিলো চলছে। অন্য কেউ যদি হইতো, আমার মনে হয় যদি অসৎ কেউ হইতো তাহলে এটা মিটারটা বাড়ি দিয়ে রাখতো ষোলো কিলো মাত্র। মানে আমরা তো পারতাম না, পারতাম না, কিছু করার নাই। এই গাড়িটার প্রাইস হলো মাত্র আমাদের কাছে এক লক্ষ নব্বই হাজার টাকায় হুন্ডা এক্স ব্লেড। আচ্ছা, তার পাশাপাশি তার পাশাপাশি এফজেড ভার্সন টু দুই দুইটা, আই হায়, চমলক্ষ বাইক, চমলক্ষ colour, A class bike, super condition. দুইটা গাড়ি বিশের মডেল, দুইটা দুই বছর করে কাগজ করা, দুইটাই সাতচল্লিশ সিরিয়ালের। আর এই দুইটা গাড়ি সাতচল্লিশ সিরিয়াল দেখে আপনারা ঘাবড়ে যায় না, সাতচল্লিশ সিরিয়ালের পরে কিন্তু আরো নাম্বার বাকি। একটা হলো সাতচল্লিশ সাতান্ন চৌচল্লিশ, আর একটা হলো সাতচল্লিশ সাতাইশশো। আই করে ভাই, লাকি বাম্পার নাম্বার রে ভাই। আচ্ছা, এই দুই দুইটা বাইক যারা নিতে চান মাত্র এক লাখ সত্তর, এক লাখ আশি, এক লাখ সত্তর, এক লাখ আশি, এক লাখ সত্তর, এক লাখ আশি, যার যেটা মন চায় জাগুয়া সামনে দিকে আগুয়া। এরপরে Gixxer monotone only one piece একই আছে, একুশের মডেল, দুই বছরের কাগজ, সিলভার কালার, যা ছাপ্পান্ন সিরিয়াল, মিরপুর বিআরটিআর নাম্বার, প্রাইস থাকবে মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায় জিক্সার মনোটন। পাশাপাশি না পাশাপাশি আর কি, হ্যাঁ পাশাপাশি না পাশাপাশি, হ্যাঁ পাশাপাশি দুইটাই বিশের মডেল, দুইটাই দুই বছর করে কাগজ করা, মাত্র এক লাখ সত্তর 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 সত্তর, আরে উদা সত্তর না, এক লাখ সত্তর, এক লাখ সত্তর, এক লাখ সত্তর, এক লাখ সত্তর, এক লাখ সত্তর করে এফজেড ভার্সন থ্রি দুইটা আছে, যার যেটা মন চাই নিতে পারেন। আবার কালার ঘরে কালার এফজেড ভার্সন টু আছে দুইটা, দুইটাই ডাবল টি, বাইশের মডেল তো আঠারোর মডেল, বাইশের মডেল এক লাখ নব্বই হাজার, এক লাখ পঁচাশি হাজার টাকা দিয়ে দিলাম বাইশের মডেলের এফজেড ভার্সন টু। আর এটা হলো যে আঠারো মডেল দুই বছরের কাগজ, এক লাখ পঞ্চাশ হাজার টাকা এফজেড ভার্সন টু। আমি কি দাম কম দিয়ে দেখে কি আপনারা ভাবেন যে বাইক খারাপ বা নষ্ট বা চালান যাবো না বা ধাক্কা লাগবো, এরকমটা ভাবতে আছেন? ভাবার কোনো কারণ নাই ভাই, ভাইবেন না ভাই, ভাইবা নিজের মাথা নিজে নষ্ট করেন না। বাইক আনতে চালাইয়া দেখে শুনে বুঝা ভালো একটা মিস্ত্রি নিয়ে আইয়া এরপরে নেন। খারাপ যদি হয় তা দুই কথা কয়ে থুয়ে যান গা ভাই, কথা বলছেন। এরপরে এই যে বিএমডব্লিউ পকেট মানে রকেট, হ্যাঁ এক লাখ সত্তর হাজার টাকা বিএমডব্লিউ রকেট মাত্র এক লাখ সত্তর হাজার টাকা, ওয়ান টেস্ট শোরুম পেপার। এই বাইকটা একটা বাইকই, বোঝেন না মূল্যটা, বুঝবেন যখন হারাই যাবে তখন কি করলাম। হুম হুম ভাবি আছি, বাস্তবে ভাবি আছি। পাঁচচল্লিশ হাজার টাকায় একটা স্টাইলিশ স্কুটি, চাইনের নাকি জিনিং জিংসিং না ফিংসিং, মাত্র পাঁচচল্লিশ হাজার টাকায় রে ভাই, পসিবল, সম্ভব। বাঙ্গার হিসেবে তো পাঁচচল্লিশ হাজার টাকা বেচা যায়, পাঁচচল্লিশ হাজার টাকা বাইক, তাও আবার নাম পরিবর্তন হবে, কাগজপত্র আছে কমপ্লিট, মাথায় নষ্ট। হম মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা। আয়ের টাইগার, যারে কয় টাইগার, ইস টাইগার, ইস টাইগার, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, ছাপ্পান্ন সিরিয়াল, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা ইস টাইগার। আ ব্যাপারটা বুঝেন নাই, বুঝবেন, বেচা ইয়া গেলে বুঝবেন। দুই হাজার বাইশের model, C B S system brake, Hero Ignitor, মাত্র পঁচাশি হাজার টাকায়। কিনতেও তো অনেকে পারে না, মাত্র পঁচাশি হাজার টাকা বাইশের মডেল হিরো ইগনিটর কেউ কিনতেও তো পারে না। বয়ের ঠেলা দাম কয়ে নব্বই হাজার টাকায়, আর আমি দিছি পঁচাশি হাজার টাকায়। কবে বুঝবেন দুঃখ, বুঝবেন না, বুঝবেন না, আড়াইলে বুঝবেন। এর পরে আছে Honda livo দুই হাজার আঠারোর মডেল, দুই বছরের কাগজ, মাত্র সত্তর হাজার টাকায়, যাকে বলা হয় তেল কুমখার রাজা Honda livo. এরপরে আছে পালসার দুই হাজার ষোলোর মডেল, দুই বছরের কাগজ, সতেরো রেজিস্ট্রেশন, মাত্র এক লাখ টাকা, মাত্র এক লাখ টাকা পালসার। তার পাশে আর একটা পালসার আছে দুই হাজার সতেরো মডেল, দুই বছরের কাগজ, মাত্র নব্বই হাজার টাকায়, হম মাত্র নব্বই হাজার টাকায় পালসার। এরপরে এর পরে আছে Honda Hornet C B S system brake double disc বিশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র এক লাখ পঁচিশ হাজার টাকায়। তার পাশাপাশি আছে Yamaha Fazer version two F I দুই হাজার আঠারো মডেল, দুই বছরের কাগজ। বাংলাদেশের সব থেকে চ্যালেঞ্জ প্রাইজে থাকবে এই ইয়ামা ফেজার ভার্সন টু। অবাক হইয়া লাভ নাই, আমি যে প্রাইসটা আপনাদের দিমু আপনারা যাচাই বাছাই করে অনলাইনে তারপরে বলবেন সঠিক না মিথ্যা না ভুল। হ্যাঁ, মাত্র এক লাখ পঞ্চান্ন হাজার টাকা ইয়ামা ফেজার আঠারো মডেল, দুই বছরের কাগজ, তাও আবার এফ আই। হ্যাঁ, এপ্রিলিয়া, এপ্রিলিয়া মহিলা একটার পুরুষ এপ্রিলিয়া, যে এপ্রিলাটা নিতে চান নিতে পারবেন মাত্র এক লক্ষ দশ হাজার টাকায় বলে এপ্রিলিয়া,
মাত্র এক লাখ দশ হাজার টাকা,
এক লাখ দশ হাজার টাকা বলে এপ্রিলিয়া। সম্ভব? পসিবল? হ্যাঁ, পসিবল এটি। তা মাত্র এক লাখ দশ হাজার টাকায় দিচ্ছি এপ্রিলিয়া। মাথায় নষ্ট রে ভাই, মাথায় নষ্ট। এক লাখ দশ হাজার টাকা এপ্রিলিয়া ভাই। এরপরে আবার ডাবল ডিক্সের হিরো হাং সতেরো মডেল, দুই বছরের কাগজ, ট্যাক্স টোকেন ফেল আছে, সিটটারে বান্ধায় নেবেন মাত্র পঁচাত্তর হাজার টাকায়, মাত্র পঁচাত্তর হাজার টাকা ডাবল ডিক্সের হিরো হাং সতেরোর মডেল। আরে দাদু রে। আবার দেন টিভিএস মেট্রো সেলফ সিস্টেম গাড়ি, দশটা বছরের কাগজ করা, পনেরোর মডেল, মাত্র পঞ্চাশ হাজার টাকা, মাত্র পঞ্চাশ হাজার টাকায় টিভিএস, মাত্র পঞ্চাশ হাজার টাকায়। তার পাশাপাশি আছে দুই দুইটা বাইক দেখতেই আছেন, এটা হলো যে কেউই এক্সেল, কেউই এক্সেল পনেরো মডেল, দশ বছরের কাগজ করা, মাত্র সত্তর হাজার টাকায়। রিগো ডক্টর জিপসি বাইক মাত্র বরাবর এক লাখ টাকায়। দেশে প্রবাসে যারা কষ্ট করে ধৈর্য সহকারে এতক্ষণ ভিডিওটা দেখছেন আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসবেন ইনশাল্লাহ ফারুক মোটরসে। আর এখন পর্যন্ত Faruk Motors official YouTube channel, Faruk Motors YouTube channel short, যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেনি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। যারা Faruk Motors Facebook page official, Faruk Motors Facebook page reels, দুই দুটা পেজ যারা ফলো করেন না পেজ দুটো ফলো দিয়ে রাখেন। আসবেন মিরপুর চোদ্দ নম্বর ভাসানটেক বাগানবাড়ি ভার্সন ওয়ান শোরুম আর ভার্সন টু শোরুম হলো ভাসানটেক বাগানবাড়ি। আজকের মতন ভিডিও এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া কামনা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।